সরি, আপনার কাঁচা ঘুমটা নষ্ট করে দিলাম।
না না, ঠিক আছে। কিছু বলবা?
মানে কাল সকালে আমি চলে যাব তো, সকালে তো আপনি আবার ঘুমায় থাকেন, তাই ভাবলাম এখনই বিদায়টা নিয়ে রাখি।
ও ঠিক আছে।
নার্সিং তো শিখি নাই, না বুঝেই অনেক কিছু আবোল তাবোল করলাম, ভুল ত্রুটি তো হয়েছে অনেক, পারলে ক্ষমা করে দিন।
যা ক্ষতি করার তা তো করছোই, মাপছি আর কি হবে। আসলে মা পয়সা বাঁচাতে গিয়ে এমন কিপটামিটা করলো। একটু টাকা খরচ করলেই কিন্তু একজন প্রফেশনাল নার্স পাওয়া যেত। তোমাকে তো আর দোষ দেওয়া যায় না, তুমি আর কি করবা? তুমি তো সেবা বলতে বুঝো শুধু ছেলেদের হাত ধরা। ঠিক আছে, যাও। তোমার কিছু পেমেন্ট দেওয়া উচিত, একদম খালি হাতে তো বিদায় দেওয়া ঠিক না তোমাকে। আচ্ছা, মা তোমাকে কিছু পেমেন্ট টেমেন্ট দেয় নাই?
জঘন্য মানুষ আপনি, জঘন্য।
আমি জানি তোমার পেমেন্ট কি হওয়া উচিত। ওই জিনিস আমার কাছে একটাই ছিল, আরেকটা তো নাই। যেটা ছিল সেটা আবার অনেক আগেই বুলবুলিকে দিয়ে দিচ্ছি। আরেকটা কোথায় পাই বলো? সৃষ্টিকর্তা মানুষকে দুইটা মন দিয়ে পাঠায় না, আবার একজনকে দেয়া জিনিস ফেরতও চাওয়া যায় না। কি আর করা, তুমি ঠকলা।
শ্রমিক উপর প্রতিষ্ঠা এবং করছেন। এখানে জনসংখ্যার মাধ্যমে কর্ম নিয়োগ দেওয়া হয়। প্লেটো এবং রাষ্ট্র এবং সমগ্র প্রতিষ্ঠা করা হচ্ছে শিক্ষা ব্যবস্থা।
কিরে, কালকে কি কোনো পরীক্ষা নাকি?
না তো,
এত মনোযোগ দিয়ে পড়ছিস যে?
ওই যে ও বলছে,
কি বলছে?
বলছে নিজের পায়ে দাঁড়াতে হলে ভালো করে পড়ালেখা করতে হবে। মাঝে মধ্যে এমন সব কথা বলে না, শুনে মেজাজটা খারাপ হয়ে যায়। তখন আর মনে হয় না প্রেমিক, মনে হয় টিচার।